আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন টেনশনের কারণে চুল পড়ে কিনা। হ্যাঁ, টেনশনের কারণে চুল পড়ে। আমরা যখন অত্যাধিক মাত্রায় টেনশন করি তখন আমাদের শরীর থেকে কর্টিসল নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এই কর্টিসল হরমোন আমাদের চুলের গোড়াকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে চুল ঝরে পড়ে যায়। এছাড়া টেলোজেন ইফ্লুভিয়াম নামে এক ধরনের রোগ আছে, যেখানে আমরা যখন অনেক বেশি টেনশন করতে থাকি তখন আমাদের বেশিরভাগ চুলগুলা রেস্টিং ফেজে চলে যায়, যা রেস্টিং ফেজ থেকে একসময় ঝরে পড়ে। এছাড়া দীর্ঘস্থায়ী মানসিক চাপের কারণে অ্যালোপেশিয়া এরিয়াটা নামে এক ধরনের রোগ হয়, যার ফলে চুলগুলো অটোমেটিক বিভিন্ন জায়গা থেকে ঝরে ঝরে পড়তে থাকে, যেটাকে আমরা টাকে খাওয়া বা কাকে খাওয়া বলে থাকি। এছাড়া অনেক বেশি মানসিক চাপ বা মানসিক টেনশন আমাদের শরীরে রক্ত চলাচলের পরিমাণ কমিয়ে দেয়। সঞ্চালনের পরিমাণ কমে যাওয়ার ফলে আমাদের চুলের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পৌঁছাতে পারে না, যার ফলে চুল পড়ে যায়। এছাড়া অপর্যাপ্ত ঘুম, যার ফলে আমাদের শরীরে ভিটামিন বা আয়রন বা বিভিন্ন ধরনের প্রোটিনের ঘাটতি দেখা দেয়, যার ফলে চুল পড়ে যেতে পারে। চুল পড়া রোধে করণীয় কি কি? চুল পড়া রোধের জন্য 5টি জিনিস আপনাকে মেনে চলতে হবে। 1 নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম, রেগুলার 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। রেগুলার ব্যায়াম করতে হবে, যার ফলে স্ট্রেস হরমোনের পরিমাণ কমে যাবে, আমাদের চুল পড়াকে রোধ। এছাড়া প্রোটিন, আয়রন, ভিটামিন, বায়োটিন যুক্ত সুষম খাদ্য গ্রহণ করতে হবে। প্রয়োজনে ডাক্তারকে দেখিয়ে বিভিন্ন ধরনের মেডিকেশন, ওষুধ বা সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে।